আরে না হইলে তোর আপন সিনা, না হইলে আপন সিনা, চিনবি কি সেই আপন পর? কি দিয়ে গড়েছ খুদা আমার দেহ গো?
ও
না হইলে তোর আপন সিনা, না হইলে আপন সিনা, চিনবি কি তুই আপন পর? কি দিয়ে গড়েছ খুদা আমার দেহ গো? শুনি পঞ্চ আত্মা এই দেহে আছে, ওগো কে রয়েছে কোন দিশে? পঞ্চ আত্মা এই দেহে আছে, কে রয়েছে কোন দিশে? মরলে যাবে কে কোন দেশে?
হুম
আরে মরলে যাবে কে কোন দেশে? রাখলাম না রে তার খবর। কি দিয়ে গড়েছ খুদা আমার দেহ গো?
ও মৌলা,
বলো শুনি মরে বাকি, রবে বাকি, যাবে বাকি। বলো শুনি মরে বাকি, রবে বাকি, যাবে বাকি। কে কাহারে দিয়া ফাঁকি,
হুম
কে কাহারে দিয়া ফাঁকি, কে যাইবে কোন শহর? কি দিয়ে গড়েছ খুদা আমার দেহ গো?
ও মৌলা,
শব্দ সরব রসগন্ধ, তাতে জীবের কি আনন্দ। শব্দ সরব রসগন্ধ, তাতে জীবের কি আনন্দ, শুনলে যাবে মনের ধন্দ।
হ্যাঁ
আরে শুনলে যাবে মনের ধন্দ, আলো হবে আদার ঘর। কি দিয়ে গড়েছ খুদা আমার দেহ গো?
ও
না হইলে তোর আপন সিনা, না হইলে আপন সিনা চিনবি কি সেই আপন পর। কি দিয়ে গহ রেছ খুদা আমার দেহ গো।
ও আল্লাহ।
আমার জিজ্ঞাসা হয় এই উদ্দেশ্যে, অগো মরলে মানুষ যায় কোন দেশে? জিজ্ঞাসা হয় এই উদ্দেশ্যে, মরলে মানুষ যায় কোন দেশে, চলে যায় কি আর ফিরে আসে, চলে যায় কি ফিরে আসে, জানিতে চাই তার খবর।
আহ।
কি দিয়ে গহ রেস খুদা আমার দেহ গো। আমারও মরে হবার আশা ছিল, কর্ম ফলে কি রহিল, অমর হইবার আশা ছিল, অগ কর্ম ফলে কি রহিল, দিনে দিনে দিন পুরালো, আরে দিনে দিনে দিন পুরাইলো, রাখলাম না রে তার খবর। কি দিয়ে গহ রে খুদা আমার দেহ গো। না হইলে আপন সিনা, না হইলে তোর আপন সিনা চিনবি কি সেই আপন পর। কি দিয়ে গহ রে খুদা আমার দেহ গো।
ও আল্লাহ।
পাগল নুর ইসলাম কয় মন রসনা, অগয় আমার বেদামি বুঝি না। নুর ইসলাম কয় মন রসনা, আমার বেদা আমি বুঝি না, গেলে ফিরে আর আসবো কি না, গেলে ফিরে আর আসবো কি না, রহিল সন্দেহের পর। কি দিয়ে গহ রে খুদা আমার দেহ গো।
আরে না হইলে তোর আপন সিনা, না হইলে আপন সিনা চিনবি কি তুই আপন পর? কি দিয়ে গহ রেছ খুদা আমার দেহ গো।
হক মাওলা।
মাশাল্লাহ মাশাল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনতে পেলেন, দেখতে পেলেন জন্ম থেকে অন্ধ মোহাম্মদ নুর ইসলাম ভাই কত সুন্দর করে খালি গলায় মধুর কণ্ঠে একটি গান উপহার দিল। তো গানটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভাইকে যদি একটু ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একটি কথা না বললেই নয়, আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।